আমরা এই মুহূর্তে উপরে উঠলাম জাবাল রহমত, অর্থাৎ আরাফাত ময়দানে। আরাফাত ময়দান, আরাফা অর্থাৎ পরিচয়, এর যে ঐতিহাসিক গুরুত্ব, আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালাম দুজন স্বর্গ থেকে, বেহেশত থেকে বহিষ্কৃত হওয়ার পথে তারা দীর্ঘদিন এই পৃথিবীর বিভিন্ন প্রান্তরে তারা একাকী কষ্টে জীবনযাপন করছিলেন। এই আরাফা অর্থাৎ পরিচয় পাহাড়ে দুজনের মধ্যে পরিচিত হয়েছিল এবং দুজন দুজনকে চিনতে পেরে তার সম্পর্কিত হয়েছিল এবং পৃথিবীর সমস্ত মানবমণ্ডলী তাদের থেকেই আজকে তৈরি বলে আমরা বিশ্বাস করি। সেই আরাফা, সেই আরাফার দেখতে পাচ্ছেন যে কিভাবে হাজার হাজার মানুষ এখানে আসছেন এবং তারা এই পাহাড়ে উঠেছেন এবং এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে করেছিলেন।